মানবিক ভাতা বৃদ্ধি, প্রতিটি ব্লকে ক্যাম্প করে প্রতিবন্ধী শংসাপত্র প্রদান ও পুনর্বীকরণের ব্যবস্থা, খাতড়া মহকুমা হাসপাতালে অবিলম্বে অর্থোপেডিক চিকিৎসক নিয়োগ সহ 11 দফা দাবিতে খাতড়া মহকুমা শাসককে ডেপুটেশন দিলেন দক্ষিণ বাঁকুড়া জঙ্গলমহল প্রতিবন্ধী কল্যাণ সমিতির সদস্যরা। মঙ্গলবার বিশ্ব প্রতিবন্ধী দিবসে খাতড়া শহরে মিছিল করে মহকুমা শাসকের দপ্তরের সামনে পৌঁছান ওই সংগঠনের সদস্যরা। পরে তাদের এক প্রতিনিধি দল মহকুমা শাসকের কাছে দাবিপত্র তুলে দেন।
আর্থিক দুর্বল বেকার বিশেষভাবে সক্ষমদেরকে অন্ত্যোদয় রেশন কার্ডের আওতায় আনতে হবে। আর্থিক দুর্বল বেকার বিশেষভাবে সক্ষম ব্যক্তিদেরকে অন্ত্যোদয় রেশন কার্ডের আওতায় আনতে হবে। রোজগার পয়েন্টের পরিবর্তন করতে হবে। বিশেষভাবে সক্ষম ব্যক্তির সরকারি ও বেসরকারি বাসে দুটি সিট সংরক্ষণ সহ সরকারি নির্দেশ কার্যকর করতে হবে। সরকারি নির্দেশ কার্যকর করতে হবে। যোগ্য শিক্ষিত বিশেষভাবে সক্ষমদেরকে স্থায়ী ও অস্থায়ী চাকুরির ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
100 দিনের কাজ প্রকল্পে 4% সংরক্ষণ দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ইন্দিরা আবাস যোজনায় সরকারি নিয়ম কার্যকর করে বাড়ি নির্মাণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
বিশেষভাবে সক্ষমদেরকে বিনা ভাড়ায় বাসে যাতায়াতের নিয়ম কার্যকর করতে হবে।
করতে হবে, করতে হবে।
মানবিক ভাতা 1000 টাকা থেকে 5000 টাকা বৃদ্ধি করতে হবে।
করতে হবে।
দক্ষিণ বাঁকুড়া জঙ্গলমহল প্রতিবন্ধী কল্যাণ সমিতির সম্পাদক শৈলেন কুমার বাড়ুই বলেন, কর্তৃপক্ষের গাফিলতিতে সরকারি সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত। এ বিষয়ে একাধিকবার গণডেপুটেশন দেওয়া হলেও কাজের কাজ কিছুই হয়নি। এবার মহকুমা শাসক যথাসম্ভব দাবি পূরণের আশ্বাস দিয়েছেন। তবে এনার দাবি পূরণ না হলে তারা সংগঠনগতভাবে বৃহত্তর আন্দোলনের পথে যাবেন বলেও তিনি হুঁশিয়ারি দেন।
সরকারি যে সকল সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো আমরা সঠিকভাবে পাচ্ছি না কর্তৃপক্ষের গাফিলতির জন্য। সেগুলো নিয়ে আজকে আমরা খাতড়া মহকুমা শাসকের নিকট স্মারকলিপি জমা দিয়ে আলোচনা করলাম গণডেপুটেশন। প্রথম দাবি ছিল যে মানবিক ভাতা 1000 টাকা থেকে 5000 টাকা করতে হবে। 1000 টাকায় ডাল ভাত খেয়েও বাঁচা যায় না। আমাদের দ্বিতীয় দাবি ছিল যে ব্লকে ব্লকে ক্যাম্প করে আমাদের ওই নতুন সার্টিফিকেট এবং রেনুয়ালের ব্যবস্থা করতে হবে। 3 নম্বর দাবি ছিল আমাদের যে ইন্দিরা আবাসনের ঘর সরকারি নিয়ম অনুযায়ী আমাদেরকে দিতে হবে। 4 নম্বর দাবি ছিল আমাদের যে ইআর গ্র্যান্ট রয়েছে সেই ইআর গ্র্যান্টটা যাতে আমরা পাই।
তারপরে আমাদের ওই বাসের ভাড়া নিয়ে খুব সমস্যা হচ্ছে। সরকারি নির্দিষ্ট নিয়ম রয়েছে, অথচ সেই বাসের ভাড়া আমরা মানে বিনা ভাড়ায় যাতায়াতের সুযোগ সুবিধাগুলো পাচ্ছি না। 11 দফা আলোচনা খুবই ফলপ্রসূ হয়েছে। উনি লোকাল দাবিগুলো সবই স্টেপ নেব বলেছেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও পাঠাবো বলেছেন। আমরা এর আগে দুবার ডেপুটেশন দিয়েছিলাম, সে বিষয়েও ওনাকে আলোচনা করলাম এবং আমরা আগে যে লিখিত প্রতিশ্রুতি পেয়েছিলাম দাবি পূরণের, সেই কপিও ওনার হাতে আমরা তুলে দিলাম। দাবি পূরণ না হলে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাব, দরকার হলে আমরা রাস্তা অবরোধ করব।
Bureau report, Dakshin Bankura Darpan, Khatra.